তো দর্শকের মাঝে ফার্স্টে একটা কথা থাকবে, দর্শক মন দিয়ে শুনবেন, আসলে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা, পয়েন্টের কথা।
হুম, বলেন।
আমাদের পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলাতে কিন্তু ব্যবসায়িক অনেক আছে, তাই না? আমি ভাই ছোট একটা ব্যবসায়ী,
হুম।
আমার গরুগুনা দর্শক দেখবেন, আপনারা যদি কিনতে পারেন তাহলে নিজেরা কিনবেন, নাহলে আরেকজনকে পাঠানোর দরকার নেই। ওই যে মুনাফা, মুনাফা আজকে গরু থাকবে দর্শক, যদি মুনাফা বাদে গরু প্রতি আজকে 10,000 করে কম থাকবে,
হুম। মুনাফা বাদে 10,000।
10,000 কম থাকবে। কেন আজকে তো মুনাফা থাকবে না, আজকে দর্শক নিজে সংগ্রহ করবে, নিজে সংগ্রহ করবে না, তৃতীয় ব্যক্তি নাই।
হুম। মাঝখানে তৃতীয় ব্যক্তি নাই।
আর একটা কথা বলি দর্শককে, যে বললাম কোনো ম্যানেক আমার খামারে পাঠানোর দরকার নাই, আপনার ভালো লাগলে আপনি নেবেন, না লাগলে নেওয়ার দরকার নাই।
হুম। আচ্ছা।
দর্শক ঠকে কোন জায়গায়? ভাই আসসালামু আলাইকুম, ওই যে জসিম ভাইয়ের খামারে যাই একটু দেখে আসেন তো, ওখানে দুটা গরু আছে, কেমন জাতমান।
হুম।
ও দাদা গরু ভালো না, গরুর সমস্যা, এ তা ওইটা, মানে মাথা নষ্ট।
জসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, দর্শকের দয় আপনার দয় ভালো আছি।
আচ্ছা, তো জসিম ভাই মানেই তো আনকমন সেরা কালেকশন থাকে। আজকে কি কালেকশন করছেন?
আসলে সবই উপর আল্লাহর ইচ্ছা, দর্শকের মাঝে ভালো কিছু নিয়ে কাজ করতে চাই, সেজন্য দর্শকের মাঝে প্রতি সপ্তাহে একদিন সুন্দর কিছু ভিন্ন কিছু কালেকশন দর্শকের মাঝে তুলে ধরতে চাই।
হুম। সেটাই, প্রতি সপ্তাহে নিত্য নতুন করে থাকে।
জি আলহামদুলিল্লাহ, দেখছেন তো সামনে সপ্তাহে যে গরুগুলো দেখাচ্ছেন আর কি আছে, আজকে নতুন কালেকশন আসছে, দর্শক গরুগুলো দেখবে, দেখে মার্কেট যাচাই করে দামটা যাচাই করে জসিম ভাইকে ফোন দেবে।
আজকে কি কি জাত মানে গরু নিয়ে আসছেন?
ভাই জসিম ভাই ফ্লেকভি ছাড়া তো দেখাবে না, সব ফ্লেকভি।
সব লাগবে থাকবে।
একটা থাকবে ফ্লেকভি প্রেগনেন্ট, 1 মাস 10 দিন 20 দিনের বয়স চলতেছে।
হুম।
তো দর্শকের মাঝে ফার্স্টে একটা কথা থাকবে, দর্শক মন দিয়ে শুনবেন, আসলে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা, পয়েন্টের কথা।
হুম, বলেন।
আমাদের পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলাতে কিন্তু ব্যবসায়িক অনেক আছে, তাই না? আমি ভাই ছোট একটা ব্যবসায়ী,
হুম।
আমার গরুগুনা দর্শক দেখবেন, আপনারা যদি কিনতে পারেন তাহলে নিজেরা কিনবেন, নাহলে আরেকজনকে পাঠানোর দরকার নেই। ওই যে মুনাফা, এক ভাই ভদ্রলোক আইছিল কুমিল্লা থেকে, এসে কিন্তু উনি কিন্তু আরেক খামারে গিয়েছিল, ওই খামারে আমার খামারে ভিজিট করে আমার খামার পরে আবার দেখি একটার দিকে আমার খামারে উনি চলে আইছে, আইসি লাডে 4 দিনে চলে গেছে। বলছে জসিম ভাই আপনার কথা কাজে অ্যাকুরেট পাইছি, সেজন্য আপনার গরুগুলো সব নিয়ে গেলাম, খালে আপনি সব টিয়া খেলেন আমার। তা আসলে ভাই মুনাফা আজকে গরু থাকবে দর্শক, যদি মুনাফা বাদে গরু প্রতি আজকে 10,000 করে কম থাকবে,
হুম। মুনাফা বাদে 10,000।
10,000 কম থাকবে। কেন আজকে তো মুনাফা থাকবে না, আজকে দর্শক নিজে সংগ্রহ করবে, নিজে সংগ্রহ করবে না, তৃতীয় ব্যক্তি নাই।
হুম। মাঝখানে তৃতীয় ব্যক্তি নাই।
আর একটা কথা বলি দর্শককে, যে বললাম কোনো ম্যানেক আমার খামারে পাঠানোর দরকার নাই। আপনার ভালো লাগলে আপনি নেবেন, না লাগলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা,
দর্শক ঠকে কোন জায়গায়? ভাই আসসালামু আলাইকুম, ওই যে জসিম ভাইয়ের খামারে যাই একটু দেখে আসেন তো, ওখানে দুটা গরু আছে, কেমন জাতমান। ও দাদা গরু ভালো না, গরুর সমস্যা, এ তা ওইটা, মানে মাথা নষ্ট।
সেটাই সেটাই।
আর লাস্টে ফোন দেয়, ভাই জসিম ভাই গরু তো দিলেন না। আমি তো ভাই গরু বেচে দিছি তো। তা আসলে গরু যারা পান না খুবই খারাপ লাগে, ভাই গরু দিলেন না। আসলে আপনারা গরু নিতে পারেন না কেন? ওই যে মুনাফা কারণে।
আচ্ছা, যাই হোক, মাঝখানে তৃতীয় ব্যক্তিকে না আনাই ভালো, নিজের জিনিস নিজের দেখে শুনে কেনাই ভালো।
জি আপনার আর একটা কথা বলি, দর্শক যখন আমার খামারে আসবে, দ্বিতীয় কোনো ম্যানেক আনলে আমি একটি টাকা মুনাফা দিতে পারবো না।
আচ্ছা, তো যাই হোক, আজকে কয় পিস গরু দেখাবেন?
আজকে মাত্র 5 পিস গরু দেখাবো।
5 পিস গরু দেখাবেন।
জি,
আপনার খামারের লোকেশনটা বলেন।
আমার খামারের লোকেশন পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকরারিচা বাগবাড়িয়া, দোতলা মসজিদের পাশেই আমার খামারটা অবস্থান করতেছে।
আচ্ছা, আজকে তারিখটা 16 আগস্ট 2025 সাল। চলেন গরু আমরা এক এক করে দেখাই।
চলেন দাদু ভাই, দর্শকের মাঝে গরু সুন্দরভাবে আজকে দেখাবেন, দর্শক দেখে গরুর প্রেমে পড়বে, আমার প্রেমে না, আমার কথার প্রেমে পড়ার দরকার নাই।
আচ্ছা চলেন চলেন জসিম ভাই গরু দেখাই।
চলেন গরু দেখাবো দাদা।
ভিডিওর শুরুতেই বড় সড়ো সাইজের একটা গরু নিয়ে আসছেন, সাদা কালো ধাঁচের গরুটা, কি জাতমান কোয়ালিটি এটা?
আসলেও এটা একটা হাই কোয়ালিটির দাদা ভাই, বিগ বডি, এগুলো অনেক ওয়েট নিতে পারে। দর্শক খালি গরুগুলো আজকে দেখবে, লিক আর না লিক কি জাতমান আমি দর্শকের মাঝে তুলে ধরতেছি। দর্শক শুধু খালি গরুগুলো দেখবে। এটা একটা হাই কোয়ালিটির গরু, মাথা থিনে একবারে ওর কান দুটা দেখান, গদ্দানটা দেখান, লেভেলটা দেখান, চার পাও দেখান, পিলারের মতন খুঁটি।
এটা কি জাত?
এটা ফ্লেকভি জাত, ফ্লেকভি।
ফ্লেকভি জাত। বাচ্চাটার বয়স কয় মাস?
5,000 বয়স চলছে মাত্র 15 প্লাস।
15 মাস প্লাস।
জি দাদা ভাই,
আচ্ছা, এটা কি 26-এ রেডি করা সম্ভব?
আসলে এটা 26-এর জন্য না, এটা যদি কোনো দর্শক 27-এ রেডি করে উনি মেলাটাকে অ্যামাউন্ট পাবে।
আচ্ছা, মানে অনেক বড় মাপের গরু হবে, এর যে প্রকৃত সাইজ আসা সম্ভব সেটা চলে আসবে।
জি, অনেক বড় মাপের গরু হবে। আসলে বাস্তবে আপনি দেখেন না কে এর গঠনটা কি, পায়ের গেট আপটা কি, মনে হচ্ছে পিলারে 10তলা পিলারের খুঁটি, যে অনেক লোড নিতে পারবে।
আচ্ছা, মানে লোড নিতে পারবে ভালো গরুটা। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার জসিম ভাই। এটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই মুনাফা করে না নিয়ে এসে গরু নেয়, কত টাকা রাখবেন?
দাদা ভাই আপনি একটা গুরুত্বপূর্ণ পয়েন্টের কথা বলেছেন, আসলে ভালো লাগলো আপনার কথাটা, আমি খুশি ভাই।
হ্যাঁ,
আমি দুই কথায় আজকে গরু দিব, দর্শক আগে যে ফোন দিবে সেই পাবে, গরুটা থাকবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি
আচ্ছা, তাতে কি দুইয়ের উপরে না দুইয়ের নিচে?
উপরে ভাই।
দুইয়ের উপরে।
জি
আচ্ছা, এটা উঠায় দেন, দ্বিতীয় নাম্বারটা দেখাই আমরা।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বারে একটা গরু দেখাচ্ছি, দর্শক দেখান। আসলে ফিলাকবি কাকে বলে আমার মুখের কথায় দর্শক নেওয়ার দরকার নাই, দর্শক জিনিসে দেখবে আর জিনিসে কথা বলবে আমার।
আচ্ছা, এটা কি জাত?
এটা একটা আমেরিকান 705 নম্বর পুলের একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, খুবই গঠন প্রণালী ভালো।
জি, আসলে ওর মাথার শেপটা দেখান, কান দুটা দেখান, গলার গদ্দানটা দেখান। আজকে যে কটা গরু দেখাবো একবার লেভেল মাথার থেকে একবারে পাচা পর্যন্ত লেভেল দেখাবে।
আচ্ছা, মানে ফ্লেকভির জাতের মধ্যে যে যে গঠন প্রণালী থাকে সব এর মধ্যে আছে।
ভাই আসলে আমি তো টাকা দিয়ে এমন করে সংগ্রহ করি, তাই না? ভালো জিনিস তো আমার নিজের ভালো না লাগলে দর্শকই ভালো ভালো হবে।
সেটা। এটার বয়স কয় মাস?
এটার বয়স চলছে 9 প্লাস দাদা ভাই।
9 মাস প্লাস।
জি দাদা ভাই।
এটা কত টাকা দাম রাখবেন?
ভাই এইটা আমি 2 আর 3 এটা প্যাকেজের দাম বলবো, দর্শক আজকে প্রেমে পড়ে যাবে।
প্রেমে পড়ে যাবে।
হ্যাঁ, গরুর প্রেমে পড়ে যাবে।
আর তাহলে কি দুটি একসাথে বলবেন?
হ্যাঁ, দুটো প্যাকেজের দাম বলে দেবো।
আচ্ছা, তাহলে আমরা দ্বিতীয় নাম্বারটা শেষ করে 3 নাম্বারটা একটু দেখাবো। 3 নাম্বার যেটা নিয়ে আসলেন ভাই, এটা কি জাতমান কোয়ালিটি গরু?
ভাই এটা একটা ফ্লেকভি আমেরিকান 705 নম্বর পুলের একটা বাচ্চা, এটা একটা শিং আছে, এটা মুন্ডি না ভাই, যেটা বাস্তব আমি ওটাই বলবো।
এটা শিং হয়েছে। আচ্ছা,
আমার ভিতরে কোনো কথা কাজে লোকচুরু কোনো জায়গা নাই।
আচ্ছা, ফ্লেকভি শিং ছাড়াও হয়, শিং সহ হয়।
ভিডিও হ্যাঁ, শিংও হয়, শিং মুন্ডি হয়। তা আসলে শিং হলে যে লোন দিতে পারবে না, এগুলো অনেক বিগ বডি লোড নিতে পারবে।
সেটাই। তো এটার বয়স কয় মাস?
এটার বয়স চলছে 9 প্লাস।
9 প্লাস।
জি দাদা ভাই।
আচ্ছা, এই জোড়া নিলে কত রাখবেন?
আসলে দর্শকের মাঝে একটাই কথা, জোড়া দুটো আমি দাম দেবো ফিস রেট। আমি ওই 3 লাখও চাবো না, 3 লাখ 5ও চাবো না, মাত্র 2,65,000 টাকা।
2,65,000।
2,65,000। দামাদামি কোনো অপশন করা যাবে না কিন্তু।
কোনো দামাদামি হবে না, শুধু গরু পছন্দ হবে, এখানে আসবে, গরু দেখবে, টাকা পেমেন্ট করে চলে যাবে।
যদি আগেও বলতেছি দামাদামির অপশন হবে না, যদি কোন 100 টাকা কম এই দুটাতে আমি আজকে কইলাম না, পুরো বাংলাদেশ কাঁপবে সেই দাম দেবো আজকে, কাঁপানো দাম।
আচ্ছা, কাঁপানো দাম। আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে জসিম ভাই একটা গরু নিয়ে আসছেন, এটা তো বকনা গরু দেখতে পাচ্ছি।
ভাই এটা একটা ফ্লেকভি একটা বকনা। আসলে বকনা তো অনেক মানুষ দেখায়, তাই না? আমি তো ইনশাল্লাহ ঈদের পরে অনেক কোয়ালিটিরই বকনা দেখালাম, হাই কোয়ালিটির বাংখার জাত, ফ্লেকভি, মুন্ডি।
বিভিন্ন জাত।
আসলে আপনি চ্যানেলে যারা দেখছে হাই কোয়ালিটির সাথে তো আমি তুলতেছি না, এটা একটা হাই কোয়ালিটির ফার্স্ট ক্লাস বকনা।
আচ্ছা, এটার বয়স কয় মাস?
এটার বয়স চলতে রেডি কোয়ালিটির 11 মাস প্লাস।
11 মাস প্লাস, 2-4 মাসের মধ্যে এটা চলে আসবে।
জি দাদা ভাই, ইনশাল্লাহ 4 মাসের মতো এটা চলে আসবে।
আচ্ছা, মানে খামারি ভাইরা যেই নিক নিজের মতো করে গরুটাকে তৈরি করবে।
আসলে দর্শকেরা এখন আমার চেয়ে ভালো চেনে, দর্শকেরা অনেক সচেতন হয়ে গেছে।
আচ্ছা, এটা কত টাকা দাম রাখবেন?
এটা যদি কোনো দর্শক যদি নেয়, আসলে দামাদামের অপশন নাই, খুবই সীমিত দাম দাদু ভাই, মাত্র 1,25,000 টাকা।
1,25,000। আজকে সব দামই কি মাত্র থাকবে?
1,25,000 টাকা। ভাই ওই যে করলাম না, আমি 45-40 দিব না আজকে, দর্শক মার্কেট যাচাই করে সংগ্রহ করবে।
জসিম ভাই, সর্বশেষ আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা যে শুরুতে বলছিলেন আকর্ষণীয় একটা প্রেগনেন্ট গরু থাকবে, এটা কি সেটা নাকি?
যারা হাই কোয়ালিটির দুধের গাভী খুঁজতেছেন তৈরি করার জন্য, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আজকে যে কোয়ালিটির গরুটা আমি দেখাচ্ছি, এটা বয়স চলতেছে 17 প্লাস, 17 মাসে পড়ছে, বুঝছেন?
দাঁতে পড়ে নাই।
এটা 1 মাস 10 দিন 20 দিনের বয়স চলতেছে।
কার্ড আছে।
আমার কাছে কার্ড আছে, প্লাস দর্শক আসলে কপাল। আর গরু যদি হিট না আসে 15 দিন পরে কিন্তু বোঝা যায়।
এখনো এটির কোনো লক্ষণ পান নাই।
না না, ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহর রহমতে অ্যাকসেপ্ট করেছে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় 3 মাস না হলে যেহেতু চেক করা যায় না, এখন ওইভাবে বোঝার কোনো উপায় নাই, আপাতত কার্ডটাই ভরসা।
কার্ডটা ভরসার নসিব ভাই, এই আর ফ্লেকভি কখনো মিস করে না,
আচ্ছা,
ফ্লেকভি কখনো মিস করে না।
এটা আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
দর্শক এরাই যাচাই করবেন। আসলে ভাই এটা আমি কি বলবো, দাম মাম এটা হাইটে থাকবে। দর্শক খালি গরুটা দেখাবেন, ওর মাথার থিনে দুটা কান, মাজা পর্যন্ত চারটা উলান, আঙুর ফলের থোপার মতন দেখেন চার জায়গায় ধরে আছে।
আচ্ছা, এখন কি দুধ টানলে কি 2, 4, 5 কেজি বের হবে নাকি?
আসলে ভাই দুধ তো আসলে ওইটা তো প্রথম বিয়ান, দুধ কিভাবে আসবে
আচ্ছা, তো যাই হোক, তো এটার একটা দামের ধারণা দেন, 2-এর উপরে না 2-এর নিচে?
ভাই? এটা যদি কোনো দর্শক নেই, দুই মাঝামাঝি দুইয়ের ভিতরেই হয়ে যাবে ইনশাআল্লাহ।
2-এর ভিতরেই হয়ে যাবে।
জি, বেশি মানে আমি ইচ্ছা করলে 250 দেওয়া যায়, 300 দেওয়া যায়।
আচ্ছা।
তো জিনিস তো আসলে বেশি দাম দিলে যে হবে না, বেচা কেনা সাপেক্ষে বোধহয় থাকতে হবে।
আচ্ছা, যাই হোক,
দর্শক দুই কথাই গরু বিক্রি করবো।
দামের একটা ধারণা দেওয়া হয়েছে, এরকম দামের মধ্যে হতে পারে, যার সাধ্যে কুলাবে সে ফোন দিয়ে গরু নিতে পারবে।
আসলে প্রোগ্রাম তো আপনি সারাদিন একটা করেন না, অনেক প্রোগ্রাম করেন। আমি আজকে যে কটা গরু আপনাকে দেখালাম, আপনি নিজের থিন কন্ত ভাই কতটা সুন্দর কোয়ালিটির।
আচ্ছা, না গরু আজকে দেখার মতো ভালো আছে। আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বার 01751620788, এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ।
আচ্ছা,
আর দর্শকের মাঝে একটা লাস্টে একটা কথা থাকবে, এই কথাটা দর্শক একটু গুরুত্বপূর্ণ নেবেন।
হ্যাঁ,
আসলে আমি অনেকটা ব্যস্ত থাকি, যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছেন আমাকে ফোন দিয়ে বিরক্ত করার দরকার নাই।
তারা ফোন দিয়েন না।
আমি ভিডিওগুলো দেখবেন, ভিডিও দেখে শেয়ার করে দেবেন, আরেকজনকে কমেন্ট করবেন, দেখার সুযোগ করে দেবেন।
কমেন্ট করবেন।
ক্যাশ অন ডেলিভারি আমাকে যে 2 মিনিটে আমার সাথে কথা কবেন না, ওই 2 মিনিটই ভাই আমার বিরক্ত লাগবে আপনাদের সাথে কথা হতে।
আচ্ছা, যাই হোক জসিম ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনিও ভালো থাকবেন, আমার দর্শকগুলোও ভালো থাকবেন।